সূর্য আর রাহু বারোটি ঘরে কী ফল দেয় জেনে নিন বিস্তারিতভাবে। কখনো কি ভেবে দেখেছেন জন্মকুণ্ডলিতে সূর্য আর রাহু একসঙ্গে থাকলে কি হয়? আজকের ভিডিওতে সেটাই দেখানো হচ্ছে। তো শুরু করা যাক ভিডিওটা। সূর্য রাহু যোগ, এই যোগে কি হয় সেটা বলছি। কখনো কি ভেবে দেখেছেন জন্মকুণ্ডলিতে সূর্য আর রাহু একসাথে থাকলে জীবনে কি ঘটে? সূর্য যদি হয় আত্মার প্রতীক আর রাহু হয় মায়া ও অস্থিরতার কারক, তাহলে এদের সংমিশ্রণে জীবনে আসে অদ্ভুত সব টানাপোড়েন। কোন ঘরে সূর্য রাহু কী ফল দেয় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম ঘরে যদি সূর্য ও রাহু একসঙ্গে থাকে তাহলে কি সেক্ষেত্রে কি হচ্ছে? আমরা সবাই জানি প্রথম ঘর হচ্ছে ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, এইগুলো। তো সেখানে যখন সূর্য রাহু একসঙ্গে থাকছে তখন ব্যক্তিত্বের দ্বন্দ্ব, আত্মবিশ্বাসের অভাব বা অহংকার বৃদ্ধি হতে পারে। শারীরিক ও মানসিক চাপ দেখা যায়, জীবনে পরিবর্তন ও অস্থিরতা থাকে। সিমিলারলি যদি সেকেন্ড হাউসে সূর্য ও রাহু একসঙ্গে থাকে সেক্ষেত্রে হচ্ছে কি পারিবারিক সম্পর্কে টানাপোড়েন, আর্থিক অনিশ্চয়তা দেখা দেয়, কিন্তু অপ্রত্যাশিত উপার্জনও হতে পারে। বাকশক্তিতে প্রভাব পড়ে, মিথ্যা কথা বলার প্রবণতা বাড়ে। দ্বিতীয় ঘরে সূর্য ও রাহু হয়ে গেল। এবার আসছি আমি তৃতীয় ঘরে সূর্য ও রাহু থাকলে কি হয়? সাহস ও ভয়ের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, ভাই বোন বা প্রতিবেশীদের সাথে সম্পর্কে সমস্যা হয়, যোগাযোগ দক্ষতা বাড়ে, কিন্তু কথার মাধ্যমে বিবাদও বাড়ে। কারণ তৃতীয় হাউস থেকে আমরা কি দেখি? তৃতীয় হাউস থেকে দেখি যে হার্ডশিপ, জীবনে সে কতটা হার্ডওয়ার্ক করবে। সেইখানে যখন সূর্য এবং রাহু বসছে তো সেই ক্ষেত্রে তার কথাবার্তাটা একটু ওরকমই হবে যেখানে সামনের জন ঝগড়া করে ফেলবে। চতুর্থ হাউসে যদি এবারে চতুর্থ ঘরে সূর্য রাহু একসঙ্গে থাকলে কি হবে? যখন চতুর্থ হাউসে সূর্য থাকছে, সূর্য রাহু থাকছে, চতুর্থ ঘর হচ্ছে মায়ের ঘর, মা, পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের ঘর। তো সেইখানটাতে সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, মাতা মানে মা বা গৃহজীবনে অশান্তি হয়, সম্পত্তি বা বাসস্থান নিয়ে সমস্যা দেখা দিতে পারে, মানসিক অস্থিরতা ও আবেগের ভারসাম্যহীনতা থাকে। মানসিক শান্তিও তো চতুর্থ ঘর থেকেই দেখা যায়, তো সেক্ষেত্রে সূর্য রাহু একসঙ্গে থাকলে মানসিক অস্থিরতা বা আবেগের ভারসাম্যহীনতা এইসবগুলোও দেখা যেতে পারে। চলে আসছি পঞ্চম ঘরে যদি সূর্য রাহু একসঙ্গে থাকে, সেক্ষেত্রে কী হচ্ছে? পঞ্চম ঘর হচ্ছে কি সন্তান ভাব, বা যাদের বিয়ে হয়নি তাদের জন্য বলবো কি শিক্ষা, সে কতটা প্রাইমারি যে এডুকেশনগুলো হয় সেইগুলো এখান থেকে দেখতে পাওয়া যায় ফিফথ হাউস থেকে। তো পঞ্চম ঘরে যখন সূর্য রাহু একসঙ্গে থাকবে সেক্ষেত্রে কী হচ্ছে? সন্তান বা প্রেম সম্পর্কে সমস্যা হয়, শিক্ষা জীবনে বাধা বা ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকে, জুয়া বা স্পেকুলেটিভ কাজে ক্ষতি হতে পারে। পঞ্চম ঘরে সূর্য রাহু থাকলে তারা কখনোই জুয়া বা স্পেকুলেটিভ কাজকর্ম করা তাদের উচিতই না। শেয়ার মার্কেট নয় কিন্তু, share market is different thing. জুয়া বা স্পেকুলেটিভ সেই সবগুলোকে এখানে ইন্ডিকেট করা হচ্ছে। এবার চলে আসছি সিক্সথ হাউস, মানে ষষ্ঠ ঘরে যদি সূর্য রাহু থাকে, ষষ্ঠ ঘর হচ্ছে কি রোগ, রিপু, ঋণ। রোগ মানে শরীর খারাপ, রিপু মিন্স হচ্ছে শত্রু, যে তার কী ধরনের শত্রু হবে বা আর কিছু। আর ঋণ মানে সবাই জানে লোন বা ইএমআই, এখন তো ওটা কমন হয়ে গেছে। তো দেখা যাক ষষ্ঠ ঘরে সূর্য রাহু একসঙ্গে থাকলে কী হলে শত্রু বা স্বাস্থ্য সমস্যা বাড়বে, কর্মক্ষেত্রে প্রতিযোগিতা ও চ্যালেঞ্জ থাকবে, মানে কাজের জায়গায় একটু ঝুটঝামেলা হবে। শত্রু সিক্স হাউস মানে এনিমি, শত্রু থাকবেই, সেই শত্রুটা কাজের জায়গাতে তৈরি হয়ে যাচ্ছে। আর থাকছে কি আইনি সমস্যা হতে পারে, তবে শেষে জয়লাভ, কোর্ট কেস হয়ে যেতে পারে, কেননা রোগ রিপু ঋণের ঘর, তো এইখান থেকেই ওই কোর্ট কেস ফেসগুলো দেখা যায়। তো সেইখানটাতেই এটা দেখা যাচ্ছে কি আইনি সমস্যায় জড়িয়ে পড়লেও সেখান থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা আছে। তারপর চলে আসছি আমরা এই ভিডিওটা এইখানেই আজকে শেষ করছি। আজকে ভিডিওতে শুধুমাত্র আমি প্রথম ছটা ঘরের প্রভাব নিয়ে আলোচনা করলাম। তো দেখলেন প্রথম ছটি ঘরে সূর্য রাহুর প্রভাব কী হয়, কিন্তু সাত থেকে বারো ঘরে বারো নম্বর ঘর পর্যন্ত সূর্য রাহু আরও ভয়ানক ফল দেয়। জানতে অবশ্যই পার্ট টুটা দেখবেন। সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপুন যাতে পার্ট টু মিস না করেন। আমাদেরকে সাপোর্ট করুন সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেল Karmic Pathways. কমেন্টে লিখুন আপনার কুণ্ডলিতে সূর্য রাহু একসঙ্গে থাকলে কোন ঘরে আছে, অবশ্যই জানাবেন। আপনার কমেন্ট আমাদের কাছে একটা ইন্সপিরেশন হবে।